বলে দাও।
জি, নিশি আপুকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি আমার পরিচয় দিচ্ছি, আমার নাম সুবর্ণা ইসলাম। আমি ডিএক্সএন সিস্টেমে আলহামদুলিল্লাহ স্টার এজেন্ট পজিশন অ্যাচিভ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার বাড়ি হচ্ছে নাটোর জেলাতে। তো এখানে আমি একটা কথাই শেয়ার করব যে যে যতটুকু স্ট্রাগল করবে সে ততটুকু ফল পাবে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি যে আমার টিমে এই ফার্স্ট টাইম একজন লিডার স্টার এজেন্ট হয়েছে। তো আমি আপুর জন্য অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া করি যে আপু খুব তাড়াতাড়ি যেন রবি পজিশন অ্যাচিভ করে এবং স্বপ্নের পজিশন স্টার ডায়মন্ড সে যেন 25 সালের মধ্যেই কমপ্লিট করতে পারে। এই আশাই রাখতেছি আপুর জন্য, এই দোয়াই করতেছি সবসময়ের জন্য। আর আপুর সাথে সবসময় আমি আছি। পাশাপাশি আপু অনেক কষ্ট করছে, অনেক সময় অনেক কিছু মানে শুনতে হয়েছে তাকে। তারপরেও সে বিজনেস ছাড়ে নাই, সে তার বিজনেস দেখা যাচ্ছে টিম হারাইছে আবার করছে, এইভাবেই করতে করতে আলহামদুলিল্লাহ সে টিকে ছিল। তার কারণেই সে কিন্তু এখন এই পজিশনটা অ্যাচিভ করছে। আর আমরা যখন নিউ ডিস্ট্রিবিউটর থাকি তখন কিন্তু আমাদের ফার্স্ট যে টেনশনটা থাকে সেটা হচ্ছে স্টার এজেন্ট। স্টার এজেন্টটাই কিন্তু আমাদের ফার্স্ট থাকে, এইটাই আসার জন্য অনেক কষ্ট করতে হয়। অনেকেই খুব দ্রুত আসে, অনেকে একটু দেরি করতে হয়। তো তেমনি আমাদের নিশাতা পুরো অনেক কষ্ট করে আসতে হয়েছে। তো এইভাবেই সবাই আশা করি এই প্ল্যাটফর্মে থাকবেন, কারণ এইখানটা এমন একটা, যে বুঝে সেই খুঁজে। আমি এই বিষয়টা সবচেয়ে বেশি মানি যে যে বুঝে, অনেকে বলে যে বুঝে সে খুঁজে, তবে আমি বলি যে বুঝে সে ডিএক্সএন খুঁজে। কারণ ডিএক্সএন প্ল্যাটফর্মটা কি, এটা একমাত্র যারা ডিএক্সএন এ আছে, ডিএক্সএন বিজনেস করে যারা সাকসেস হয়েছে, যারা কষ্ট করে পরিশ্রম করে পজিশন অ্যাচিভ করছে, তারাই বুঝতে পারে যে ডিএক্সএন বিজনেসটা কি, এখান থেকে কতটুকু সম্মান পাওয়া যায়, কত কিছু পাওয়া যায়। আমি তো মনে করি যে টাকা আমাদের, দেখেন টাকা কিন্তু একটা ওই যে আসলে কোনো কাজকে আমি ছোট করে দেখতেছি না, কোনো মানে কে কি পেশা আছে এটা ছোট না, কিন্তু দেখেন একটা মুচির ঘরেও কিন্তু টাকা আছে, একটা মুচিও কিন্তু প্রতিদিন টাকা ইনকাম করে, তারপরেও তার কি সেই সম্মানটা আছে? অবশ্যই কিন্তু নাই। কিন্তু আমাদের ডিএক্সএন সিস্টেম সবচেয়ে বেশি যেটা আমাদের দেয় সেটা হচ্ছে সম্মান, সুস্থতা। এই দুইটা জিনিস আমাদের বেশি দেয়। টাকা তো আনলিমিটেড অবশ্যই পাবো যখন আমরা পজিশন অ্যাচিভ করব। এই পজিশন অ্যাচিভ করার জন্য আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। অবশ্যই আপু ধৈর্য ধরে ছিল। আপুকে আমি আমার মানে অন্তরের অন্তঃস্থল থেকে আবার ভালোবাসা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপু তুমি অনেক দূর এগিয়ে যাও। আমি সত্যি অনেক খুশি যে আমার ডাউন থেকে আমার টিম মেম্বার, আমার বিজনেস পার্টনার এতটুকু আসছে। তো আপু আমার আর তেমন কিছু বলার নাই, তো সবাইকে ধন্যবাদ।
আশা করি আপুকে সবাই কংগ্রেচুলেশন জানাইবেন। আপু অবশ্যই এদিক থেকে দেখেন, আমরা যখন স্টার এজেন্ট পজিশন অ্যাচিভ করি, যে কোনো পজিশনই যখন অ্যাচিভ করি, তখন আমাদের বিজনেস পার্টনাররা যখন আমাদেরকে সবাইকে কংগ্রেচুলেশন জানায়, তখন কিন্তু আমরা অনেক খুশি হয়ে যাই। এটা যে কত বড় পাওয়া! যখন আমি স্টার এজেন্ট হয়েছি তখন সত্যি কথা বলতে সেদিন আমার কাছে কি মনে হয়েছে, আমি মনে হয় যে কতটুকু খুশি হয়েছি আমি বলে বোঝাতে পারবো না। তো এখন বিষয়টা হচ্ছে, জি আপু, তো এখন বিষয়টা হচ্ছে দেখেন আমরা এই DXN সিস্টেমে কেন আসছি, এটা আমাদেরকে আগে প্রথম ক্লিয়ার করতে হবে যে কেন DXN। আমরা যখন DXN সিস্টেমে জয়েন হই, আমরা কিন্তু অনেকেই ক্লিয়ার হই না যে কেন আসছি আমরা এই DXN সিস্টেমে। অনেকে আসে ফান করে, অনেকে আসে হচ্ছে এমনি, মানে বিজনেস করব, বিজনেসে একটা ফ্রি অ্যাকাউন্ট পাইছি, এখানে বিজনেস করা ইজি, এটা ভেবে চলে আসে। অবশ্যই কিন্তু এটা ভেবে আসলে আমাদের হবে না যে আমাদের যেখানে বিজনেসে আসছি এই বিজনেসটা আমরা কতটুকু কি পাবো এবং কেন করব, বিশেষ করে আমরা মেয়েরা কেন করব, এই চিন্তাটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা অবশ্যই করব এই কারণে যে আমরা মেয়েরা কিন্তু বাহিরে যে কোনো কিছু করা পসিবল হয় না, যারা যা অনেক কষ্ট করে যায়। তো মেয়েদের কিন্তু এই একটা আমি মনে করি আল্লাহর দেওয়া নিয়ামতপূর্ণ একটা প্ল্যাটফর্ম, যেখানে আমরা পর্দা সহিত পর্দা সহিত বিজনেস করে অনেক কিছু পাচ্ছি, নিজের সম্মান পাচ্ছি, ইনকাম পাচ্ছি। একটা মেয়ে কিন্তু দেখেন, বিশেষ করে আমি মেয়েদের নিয়ে, যেহেতু আজকের সেলিব্রিটি আমাদের মেয়া, তো মেয়ে যেহেতু আমরা, তো একটা মেয়ে কিন্তু দেখেন যখন ঘরে বসে থাকে সে কিন্তু চিন্তা করে, বিশেষ করে আমি যেটা করতাম যে চিন্তা করে যে এই মানুষটা, আমি নিজের সংসার, যারা হাউস ওয়াইফ আছে তারা চিন্তা করে আমি নিজের সংসারকে কীভাবে হচ্ছে একটু মানে হেল্প করতে পারব, পাশাপাশি আমি নিজে কি করব। অনেকে দেখেন কত রকম কাজ করে এখন, বিশেষ করে অনলাইন তো মানে কাজের অভাব নাই, যে যার যার মতো পারতেছে, কেউ ব্লগ ভিডিও বানাচ্ছে, কেউ মানে যার যার মতো সে সে পারতেছে। তো এই যে বিষয়টা, আর আমরা দেখেন এমন একটা বিজনেস আছে, এমন একটা সিস্টেমে আছি, নিজের মতো করে ফ্রি টাইম দিয়ে বিজনেস করতে পারতেছি। তো আমি বলবো আপু যারা আছেন আমাদের পার্টিসিপেন্ট 92 জনের মধ্যে আমি সহ, তো আপু যারা আছেন তারা সিরিয়াস মাইন্ডে বিজনেস করেন, সিরিয়াস হয়ে যান। একটা কথা মনে রাখবেন যে আপনার পর্দা, আমি সবচেয়ে বেশি করে এই জিনিসটা বলি সবসময়, যে আমরা মেয়েরা আমাদের পর্দা ঠিক রেখে কিন্তু বিজনেস করতে পারি, আমাদের নামাজ কালাম সবকিছু ঠিক রেখে বিজনেস করতে পারতেছি। এই শুধু এইটুকু মাথায় রাখবেন যে একটা মেয়ে যদি 2000 টাকাও মাসে ইনকাম করে, এটা কিন্তু একটা পরিবারের জন্য অনেক বেশি। আমি মনে করি একটা পরিবারের জন্য অনেক বেশি। তো তারপরে দেখেন যেটা আছে সেটা হচ্ছে, আচ্ছা কেউ একজন স্ক্রিন শেয়ার করতেছে, জানি না কে।
প্লিজ, আমি বুঝতেছি না, করতে হবে। তো হোয়াইটটা ক্লিয়ার করার জন্য বিশেষ করে আমি এতক্ষণ মেয়েদের নিয়ে বলছি, তো ছেলেদের নিয়ে কথাটা বলবো। সেই কথাটা হচ্ছে
বারবার বের হয়ে যেতেছি আবার আসতেছি, সরি তার জন্য।
প্রবলেম নেট, আমাদের আমাদের তো নেটের কাছে হাত নেই। তো আজ তো তোমাকে কংগ্রেচুলেশন এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা যে আপু তোমার স্টার এজেন্ট হতে পেরে এত কষ্ট করে তোমার হচ্ছে এটুকু পথ আসা, এটা নিয়ে তুমি তোমার হচ্ছে ফিলিংসটা শেয়ার করবে এবং তোমার স্টার এজেন্ট হওয়া বা DXN বিজনেসটা হওয়ার হচ্ছে আসলে এখানে তুমি একটু কথা বলবা।
হ্যাঁ আপু, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুকে অশেষ ধন্যবাদ আমাকে কংগ্রাচুলেশন করার জন্য। আর এখানে যারা কমেন্ট করছেন, কমেন্টে আমাকে শুভেচ্ছা জানাচ্ছেন সবাই, মানে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ এখানে স্টার এজেন্ট পজিশনটা ঠিক আছে যে একটা ছোট পজিশন, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু। কারণ আমি একজন মেয়ে হয়ে এখানে কাজ করে একটা পজিশন অর্জন করতেছি এবং এত এত সম্মান পাচ্ছি, এত কংগ্রাচুলেশন পাচ্ছি, কিন্তু আমি ঘরে বসে থাকলে কখনোই এরকম একটা সম্মান পাইতাম না। তো DXN এ আসছি, DXN এ কাজ করতেছি, যে আমার কাজটা খুব সহজভাবে আমি এত দূর আসতে পারছি তা না। আমার এখানে আসার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। ইভেন আমার টিম মেম্বাররা, যেখানে এখানে জাকিয়া আপু আছে, তো আপুর কথা না বললেই নয়। আপু এমন একটা আমার টিমের leader, active leader, super active leader। আপুর জব করে, আপুর কাজের পাশাপাশি আপু এখানে আমাকে যতটা হেল্প করছে তার জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ। আর সুবর্ণা আপুকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ সুবর্ণা আপুকে ধন্যবাদ দেওয়ার মতো না, কারণ আপু আমাকে এই জায়গায় আনছে, এখানে কাজ করার সুযোগ করে দিছে, যার জন্য আজ আমার এত সম্মান, এত পরিশ্রম সবকিছুই সফল হয়েছে শুধুমাত্র আপুর জন্য। কারণ আমি যতবারই নেগেটিভ হইতে চাইছি বা যতবারই বলছি আমার দ্বারা হবে না, আমি এখান থেকে বের হয়ে যাব, ততবারই আপু আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকছে, বলতেছে আপু তোমার দ্বারাই হবে, এরকম একটা সাপোর্ট দিচ্ছে। এখানে আপু আমার গাইডলাইন, আপু আমার আপলাইন হিসেবে না, আপু আমার বোন হিসেবে আমাকে এখানে সাপোর্ট দিচ্ছে। তো সেই জন্য বলবো ডিএক্সএনটা আমাদের মেয়েদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি দেখেন আজকে একটা অফিসে যাব কাজ করতাম যখন, তখন কিন্তু আমার এত সম্মান আসতো না। যদি আমি একদিন গিয়ে অফিসে না যেতাম, আমাকে হয়তো আমার বস বকাঝকা করতো, কিন্তু এখানে কোনো লিডার আপনাকে বা আমাকে কেউ বকাঝকা করে না। দেখেন আমি ছোট্ট একটা position SA star agent position অর্জন করছি, যার জন্য আমার আজকে এত সম্মান, এত কিছু। অথচ আমি যদি অন্য কোথাও জব করতাম বা চাকরি করতাম, আমাকে এত সম্মান কেউ কখনো দিত না। আমি নিজে নিজেকে অনেক ধন্য মনে করি যে DXN এর মতো এমন একটা প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেয়েছি এবং এরকম একটা পজিশন অর্জন করতে পেরেছি।
আমি এখানে আসছি প্রথম অবস্থা আমার খুব কষ্ট হয়েছে। ওই যে নিশি আপু প্রায় সময় মিটিং এ বলে, অনেকে বলে আইডি অ্যাক্টিভ করতে বা কার্ড অ্যাক্টিভ করতে অনেক টাকা খরচ। হ্যাঁ, আমি কিন্তু আজ পর্যন্ত যতগুলা মানে প্রতি মাসে যত কার্ড অ্যাক্টিভ করছি সবগুলাই কিন্তু হয়তো কারো থেকে ধার করে বা নিজের থেকে এরকম করে। আমি যে নিজের থেকে নিজে কত কষ্ট করে এই পর্যন্ত আসছি একমাত্র আমার আপলাইন লিডার যারা আছে তারাই জানে। তো খুশির কথা কি বলল, আমি মানে খুশিতে কথা বলতে পারতেছি না। তো সবাইকে আবারও ধন্যবাদ আমাকে এবার এত কংগ্রাচুলেশন দেওয়ার জন্য, এবং আপুকে অশেষ ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN. Nishi আপু আসো।
জি আপু আছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি তোমার হচ্ছে মূল্যবান ফিলিংসটা শেয়ার করার জন্য আমাদের মাঝে। দেখেন, উনি কিন্তু আমাদের মাঝে বলে গেল উনি একটা হাউস ওয়াইফ, এবং আমাদের আসলে প্রত্যেকটা মানুষ দেখেন আমরা এখানে যারা আছি বেশিরভাগই হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি আমরা। তো এখানে আমাদের মেয়েদের হচ্ছে বিশেষ করে আইডি অ্যাক্টিভ করা বা হচ্ছে আমাদের যে ব্যাপারটা আছে যে আমাদের প্রতি মাসে আইডি অ্যাক্টিভ করা বা সিডিংস এর যে ব্যাপারটা, এটা আসলে অনেকের এই জায়গাটা থেকে অনেকে এখান থেকে নেগেটিভ হয়ে যায়, এই জায়গাটা থেকে অনেকে কি করে আপনার এই জায়গাটা থেকে ঝরে যায়, ঠিক আছে। তো এই জায়গাটা থেকে যারা ঝরে যাচ্ছেন তাদেরকে বলব প্লিজ একটু হচ্ছে লেগে থাকেন, একটু পরিশ্রম করেন, অল্প কয়েকটা দিন শুধু একবার স্টার এজেন্টটা আপনি হয়ে যান আপনার টিম নিয়ে, তারপরে আপনাকে আর নিজের টাকা দিয়ে আইডি অ্যাক্টিভ করার টেনশনটা আপনাকে করতে হবে না, যেটা আমাকে এখন করতে হয় না আলহামদুলিল্লাহ। তো এখন কথা হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে যদি অল্প একটু সময় লেগে থাকতে পারেন, এই যে 6% থেকে 21% জার্নিটা, জাস্ট এই জার্নিটা যদি টিকে থাকতে পারেন এবং সঠিকভাবে বিজনেস করে আপনি যদি এই পজিশনটা অ্যাচিভ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি আপনি এখান থেকে কখনো নেগেটিভ হবেন না, কখনো ঝরে যাবেন না। আপনি এখান থেকে সঠিক মার্কেট প্ল্যান অনুযায়ী আপনি যদি বিজনেসটা করে যান তাহলে কিন্তু আপনার আইডি অ্যাক্টিভের টাকা হয়েও থাকবে আপনি যখন স্টার এজেন্ট হয়ে যাবেন, ঠিক আছে। তখন আপনি প্রোডাক্ট পাবেন, আপনার আইডি অ্যাক্টিভ হবে এবং আপনি আপনার জায়গা থেকে কিন্তু প্রতি মাসে আইডি অ্যাক্টিভ করার যে একটা বোনাসের টাকা দিয়ে আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আপনার অন্যান্য খরচও কিন্তু আপনার এখান থেকে চলে আসবে। তাহলে একটু কয়েকটা দিন কষ্ট করে যদি আপনি আপনি নিজের আইডিটা অ্যাক্টিভ করেন এবং আপনার বিজনেসটা গ্রো করেন, এখান থেকে আপনার জন্য অনেক ভালো কিছু ওয়েট করতেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমার গ্রেট লিডার আফরোজা আপু আছেন। আপু আপনি কি ফ্রি আছেন? আপনি হচ্ছে আপনার জায়গা থেকে কিছু শেয়ারিং করবেন আমাদের মাঝে। আফরোজা আপু, আপনাকে আমি আনমিউটের অপশন দিছি।
জি, আসসালামু আলাইকুম আপু, কথা ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে?
জি আপু, কথা ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে। আপু আপনি আমাদের মাঝে আরো 6 মিনিট বাকি আছে, তো আপনি এই মিনিট আপনাদের মাঝে কিছু শেয়ারিং করবেন প্লিজ।
জি জি আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিচ্ছেন। তো আজকে যেহেতু এটা সেলিব্রেশন প্রোগ্রাম, তো আমার টিমেরই হচ্ছে নিশাত আপু। আপু কংগ্রাচুলেশন আপনাকে, আর সবাই কমেন্টে আপুকে কংগ্রাচুলেশন জানাবেন। তো আমার আগে অনেকে হচ্ছে কথা বলে গেছেন, যেখানে ফার্স্ট উইক আমাদের আব্দুল রাজ্জাক স্যার অসাধারণ কিছু ইনফরমেশন দিয়ে গেছেন। মাশাআল্লাহ, একজন প্রবাসী হয়ে দেখেন DXN বিজনেসটা করে হচ্ছে আজকে কিন্তু ফ্রিডম লাইফে আছে, বাংলাদেশে এসে ফ্রিডম লাইফে আছে এই DXN এর বদৌলতে। তো আমরা যেহেতু এই একই সিস্টেমে আছি, একই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছি, দেখেন একই সিস্টেমে থেকে আজকে উনি কিন্তু প্রবাস থেকে সিদ্ধান্ত নিয়ে আজকে বাংলাদেশে ফ্রিডম লাইফে কিন্তু চলে আসছে। তাহলে সেম সিস্টেমে আছেন, এখানে অসংখ্য প্রবাসী, অসংখ্য বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে বিজনেস করতেছেন, যেখানে আমি একটা সময় চাঁদপুর জেলা থেকে একা ব্যবসাটা শুরু করছিলাম। দেখেন আমার সাথে কেউ ছিল না, জাস্ট একা। আজকে কিন্তু আমার টিমে 10,700 মেম্বার বিশ্বের 58টা দেশ থেকে বিজনেস করতেছে। জাস্ট একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করার মাধ্যমে আজকে কিন্তু এই জায়গাতে আসতে পারছি। তো এই জায়গাতে আসার এই রাস্তাটা কিন্তু এতটা সহজ ছিল না। জাস্ট প্রতিনিয়ত কিন্তু হতাশা বা নেগেটিভিটি কাজ করতো প্রতিনিয়ত। ওই যে লিডার বলে গেল না যে নিশাত আপু, যে ওনাকে ওনার লিডার সুমন আপু প্রতিনিয়ত সাপোর্ট করছে যে আপু তুমি পারবা। তো সেখানে আমারও ছোট ভাই রায়হান, এখানে সবাই ESD Raihan ওনাকে চিনেন, তো উনি আমার আপন ছোট ভাই, তো ও প্রতিনিয়ত আমাকেও সাপোর্ট করছে যে তোমার দ্বারাই সম্ভব। তো এটা মনে করছি যে আমার দ্বারাই সম্ভব। এখানে যারা আপুরা আছেন, বিশেষ করে আজকে দেখেন জাস্ট একা শুরু করে আজকে কিন্তু একটু একটু করে 6%, 9% এভাবেই কিন্তু আজকে স্টার ডায়মন্ড পজিশনে কিন্তু আলহামদুলিল্লাহ আসতে পারছি, জাস্ট একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করে। তো আমরা কি করি, অনেকে ফার্স্ট উইকে এসে সঠিক সিদ্ধান্ত নেই, কিন্তু আমরা ওই সিদ্ধান্তের মধ্যে আমরা থাকতে পারি না। আমরা কি করি মাঝপথে বা অনেকে স্টার এজেন্ট হয়ে ঝরে যাচ্ছে, অনেকে রবির কাছাকাছি গিয়েও কিন্তু ঝরে যাচ্ছে। আমি বলবো যারা স্টার এজেন্ট হচ্ছেন বা 6% আছেন, আপনি চেষ্টা করেন কিভাবে 9% যাবেন, কিভাবে হচ্ছে 12% যাবেন। এই যে নিশাত আপু স্টার এজেন্ট হচ্ছে, আপু কালকে হচ্ছে তার ফিলিংসটা আমাদের গ্রুপ কলে শেয়ার করছে যে আপু এত এত খুশি লাগতেছে যে এত মানুষ কংগ্রাচুলেশন জানাচ্ছে। আজকে এই নিশাত আপুকে কে চিনতো? উনি একজন হাউস ওয়াইফ, দেখেন সংসার বাচ্চা মেনটেন করে জাস্ট উনি কিন্তু ভালো পড়াশোনা করছে। ওনার ইচ্ছা ছিল কিন্তু জব করার, কিন্তু ওনার সংসার ছোট ছোট বেবি রেখে কিন্তু কোথাও গিয়ে জব করার মতো ওই রকম সময় বা ওই রকম ফ্যামিলি থেকে সাপোর্ট বা তার হাজবেন্ড কেউই সাপোর্ট করে না যে কিছু করো বাহিরে গিয়ে। কিন্তু দেখেন আমি বলবো আমাদের হাউস ওয়াইফদের জন্য এটা কিন্তু একটা বেস্ট একটা অপরচুনিটি।
আপনি আপনার সংসার, বাচ্চা সবকিছু মেনটেন করে কিন্তু আপনি এই DXN বিজনেসটা একদম ফ্রিলি ভাবে আপনি করতে পারেন, কারণ এখানে কোনো বাধ্যগত সময় দিতে হচ্ছে না। ফ্রিডম বিজনেস, এখানে আপনার কোনো বস নাই, অন বস, এখানে আপনার কোনো বস নাই, আপনাকে কেউ প্রেশার ক্রিয়েট করতেছে না। জাস্ট আপনার নিজস্ব সুবিধা অনুযায়ী, সুবিধা মতো আপনি কিন্তু এই বিজনেসটা কন্টিনিউ করতে পারেন। একদম ফ্রিডম একটা বিজনেস, যেখানে আপুরা ভাইয়েরা অসংখ্য প্রবাসী কিন্তু আজকে DXN থেকে সাকসেস হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু ফ্রিতে এই আইডিটা ক্রিয়েট করে, সবাই আমরা কিন্তু ফ্রিতে এই আইডিটা পাইছি। আমরা অনেকে ফ্রিতে আইডিটা পেয়েও কিন্তু আমরা অনেকে মূল্যায়ন করতেছি না, বা আমরা অনেকে অজুহাত দেখাচ্ছি যে প্রোডাক্টস এর দাম বেশি। হ্যাঁ, আমি বলবো ভাই প্রোডাক্টস এর দাম বেশি না, প্রোডাক্টস এর দামি। যে মাশরুমটা দিয়ে তৈরি করতেছে, এই মাশরুমটা 1 কেজি মাশরুমের দাম দেখেন। তো সেই জায়গা থেকে এই মাশরুমটা এটাকে মানে প্রথম হচ্ছে এটাকে শুকিয়ে শুকিয়ে গুঁড়ো করে তারপর প্রোডাক্টস এর সাথে মিক্স করতেছে, আমাদের ইউজের উপযোগী, খাওয়ার উপযোগী করে তুলতেছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে তার কোম্পানির কত খরচ পড়ে থাকতেছে। হ্যাঁ, আমরা যে বলতেছি নষ্ট করতে হচ্ছে না, প্রায় 15,000 উপরে স্টক পয়েন্ট কোম্পানি আমাদের জন্য করে রাখছে। তারপর হচ্ছে অ্যাভেলেবল প্রোডাক্টস, সারা বিশ্বে অফিস, সবকিছু আমাদের জন্য কোম্পানি কিন্তু করে রাখছে। 95% আমাদের জন্য করে রাখছে। আমরা শুধু 5% কাজ করব। কি কাজ করব? আমরা কিছু কনজিউমার, কাস্টমার মানে মেম্বার তৈরি করব, দেন হচ্ছে আমরা নিজেরা আমাদের ইউজেবল প্রোডাক্ট গুলো আমরা ইউজ করব। জাস্ট একটুকুই, আপনার আমার কাজ একটুকুই। আমরা কেন অজুহাত দেখাচ্ছি? আমি মেয়েটা যদি পারি আজকে 6% থেকে স্টার ডায়মন্ড পজিশনে আসতে, তাহলে আপনি কেন পারবেন না? হোয়াই কেন পারবেন না? জাস্ট একটু আর একটু চেষ্টা করেন। আগে যদি 8 ঘন্টা ঘুমাইতেন, এখন 6 ঘন্টা ঘুমান। জাস্ট আর একটু সিদ্ধান্ত নিয়ে, টার্গেট নিয়ে কাজ করেন। জাস্ট আমরা এখানে সফল হওয়ার জন্য আসছি, সফল হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই। জাস্ট মাইন্ড সেট আপ করেন, একটা সঠিক সিদ্ধান্ত নেন। যেহেতু সঠিক একটা ওয়েতে আমরা আসি, আমি যদি পারি আপনিও পারবেন। জাস্ট একই সিস্টেম, একই প্রোডাক্ট, একই মার্কেটিং প্ল্যান, জাস্ট সিদ্ধান্তটা সঠিকভাবে নেন। তো যেহেতু আর 1 মিনিট আছে, তো সবাইকে বলবো এই যদি এই খুশির দিনটা পেতে চান, 6% থেকে 25% এসি বারে যেতে চান, তাহলে একটু চেষ্টা করেন। তাহলে আপুর মতো দেখবেন অসংখ্য ব্যক্তি আপনাকে অভিনন্দন জানাবে, অসংখ্য ব্যক্তি আপনাকে ভালোবাসা দিবে, অসংখ্য ব্যক্তি আপনাকে সম্মান করবে জাস্ট আপনার পজিশনের কারণে। আমি আপনাকে কিন্তু কয়জনে চিনি, আমার কিন্তু এই পজিশনকে অনেকে মূল্যায়ন করে কিন্তু অনেকে আমাকে সম্মান দিচ্ছে, দাম দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ, তো এটাই বলবো লাস্ট মুহূর্তে, I love DXN. সবাই DXN কে ভালোবাসুন, নিজের মতো করে সঠিক সিদ্ধান্তে কাজ করুন। ধন্যবাদ। জি নিশা আপু।
জি, অসংখ্য ধন্যবাদ লিডার আপনাকে আমাদের মাঝে চমৎকার কিছু শেয়ারিং করার জন্য। যেহেতু আমাদের লিঙ্কটা 40 মিনিটে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য।